সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আজকে যেটা আলোচনা করছি সেটা হচ্ছে কর্মধারয় সমাস। কর্মধারয় সমাস চেনার ম্যাজিক টেকনিক অবশ্যই। আর বলে রাখছি যে সারাদিনের ক্লাস নিতে নিতে গলাটা ভেঙে গেছে, তো একটু ধৈর্য নিয়ে সুন্দর করে বুঝলে অনেক কিছু শেখার আছে। আর আমাকে অনেক ক্লাস নিতে হয়, গলার উপর অনেক অত্যাচার যায়, তো যে কারণে রাত্রি প্রায় কয়টা বাজে এখন? নয়টা, নয়টা বেজে যাচ্ছে। আর আমার স্টুডেন্ট সামনে স্টুডেন্ট আছে, এরাও খুব লক্ষ্মী, অনেক ধৈর্য নিয়ে এত রাতের ক্লাস করছে। তো ধৈর্য চাই, ধৈর্য নিয়ে যদি শেখা যায় অনেক কিছু শিখতে হবে। আর জীবনে চলার পথে ধৈর্য প্রয়োজন, তাই না? আমার স্টুডেন্টদের মতো রাত্রে কি মনোযোগ, অনেকে এখনো কলেজে ড্রেস হ্যাঁ খুলে নাই, তারপরও অনেক ভালোবাসা, শুধু ভালোবাসা আর ভালোবাসা। ওকে, তাহলে আজকে যেটা শিখবো সেটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় খুবই গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য। এই কর্মধারয় সমাস থেকে নানাভাবে প্রশ্ন আসে, ঠিক আছে? তো খুবই গুরুত্বপূর্ণ উপ উপমান কর্মধারয় সমাস আমরা কিভাবে শিখব। আর আমি থিওরিটিক্যাল ভাবে মুখস্থ করাই না কাউকে, অবশ্যই কিছু টেকনিক আছে। তো উপমান কর্মধারয় সমাস চেনার ম্যাজিক টেকনিকটা হচ্ছে এটা সবসময় ইউনিভার্সাল ট্রুথ বুঝাবে, ইউনিভার্সাল ট্রুথ বুঝাবে। ইউনিভার্সাল ট্রুথ আমরা সবাই জানি, চিরন্তন সত্য, তাই না? চিরন্তন সত্য বুঝাবে। একটু লিখে নাও, সবাই লিখেছ? এখন দেখো, এটার চেনার আরো কিছু টেকনিক আছে, আমি এটাকে বেস ধরেই আলোচনা করছি। প্রথম অংশ, দ্বিতীয় অংশ। ওকে, প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য বোঝাবে। দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য বোঝাবে। তাহলে দেখো, প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার কি বুঝাবে? সত্য বৈশিষ্ট্য। আর সত্য বৈশিষ্ট্য মানে রিয়াল বৈশিষ্ট্য, ন্যাচারাল বৈশিষ্ট্য। তাহলে দেখো তো, প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য। এবার আমি যদি বলি রক্ত, রক্তের সত্য বৈশিষ্ট্য কি? দেখো তো, রক্তের সত্য বৈশিষ্ট্য লাল, তাই না? তাহলে পরীক্ষায় তোমাকে উদাহরণ দেবে কি জানো? পরীক্ষায় তোমাকে উদাহরণ দেবে, এই যে দেখো রক্ত লাল। তোমার কাছে জানতে চাবে রক্তলাল কোন সমাস, তাহলে কিভাবে চিনবে? প্রথম অংশ রক্ত, আর রক্তের সত্য বৈশিষ্ট্য সবসময় লাল। এটা ইউনিভার্সাল ট্রুথ না, এটা চিরন্তন সত্য। তাহলে ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য যদি বুঝায় তাহলে ওটা কোন কর্মধারায়? উপমান। আর উপমান অর্থ কি? উপমান শব্দের অর্থ হচ্ছে যার সাথে তুলনা করা হয়, যার সাথে তুলনা করা হয়, এটা হলো উপমান। আর উপমানকে তাহলে বলতে পারি তুলনীয় বস্তু, তুলনীয় বস্তু অর্থাৎ যার সাথে তুলনা করা হয়। বোঝা গেল? এবার আসো দেখি তো, এখন যদি আমি বলি নিম, নিম তিতা, এটা হবে? এটা উপমান কর্মধারয় সমাস হবে কিনা? হবে। প্রথম অংশে কি আছে? নিম। আর নিমের সত্য বৈশিষ্ট্য কি? নিম সবসময় তিতা হবে। তাহলে প্রথম অংশে যা থাকবে, এই যে লিখে দিয়েছি, প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার কি বুঝাবে? সত্য বৈশিষ্ট্য। তাহলে এটাই তো চিরন্তন সত্য। নিম সবসময় তিতা হবে, এটা তার চিরন্তন সত্য। বোঝা গেল? এখন আমরা ব্যাস বাক্য করব। ব্যাস বাক্য কাকে বলে? সমাসকে ভাঙলে যে বাক্য পাওয়া যায় তাকে ব্যাস বাক্য বলে। সমাসকে ভাঙলে যে বাক্য পাওয়া যায় তাকে ব্যাস বাক্য বলে। তো ব্যাস বাক্য করার সময় কি করবে জানো? ব্যাস বাক্য করার সময় এই দুইটা অংশের মধ্যে আমরা একটা ন্যায় বসাবো, ন্যায় অথবা মত। ব্যাস বাক্য করার সময় দুইটা অংশের মধ্যে ন্যায় অথবা মত ব্যবহার করব। তাহলে রক্তলাল, এটার ব্যাস বাক্য হচ্ছে রক্তের ন্যায় লাল, আবার ন্যায়ের পরিবর্তে মতো ব্যবহার করতে পারো, রক্তের মতো লাল, বোঝা যায়? নিম তিতা, এটার ব্যাসবাক্য কি হবে বলো তো? কি হবে? নিমের ন্যায় তিতা, তাই না? তাহলে দেখো নিমের ন্যায় তিতা অথবা মতো, বোঝা গেল? এখন দেখো আমি যদি এখন উদাহরণ দিই, দুধ সাদা, দুধ, দুধের রং সাদা, এটা ন্যাচারাল, এটা ইউনিভার্সাল ট্রুথ। তাহলে ব্যাসবাক্য কি হবে বলো তো? দুধের ন্যায় সাদা, বোঝা গেল? দেখো তাড়াতাড়ি লিখে নাও, তাড়াতাড়ি। সবাই লিখেছ? ওকে। এখন যদি আমি বলি তুষার শুভ্র, তুষার অর্থ কি? বরফ, আর শুভ্র অর্থ কি? সাদা। বরফ সবসময় সাদা হবে, এটা ইউনিভার্সাল ট্রুথ। আর ইউনিভার্সাল ট্রুথ বুঝালে, চিরন্তন সত্য বোঝালে উপমান কর্মধারয়। সমাসের কোনো উদাহরণ মুখস্থ রাখার দরকার নাই, জাস্ট উপমান কর্মধারয় মানে কি? ইউনিভার্সাল ট্রুথ, শুধু এইটুকু মনে রাখবে। এভাবে দেখো, তাহলে ব্যাসবাক্য হবে কি? তুষারের ন্যায় শুভ্র। আচ্ছা, আমি যদি এখন এটাকে বলি তুষার শীতল, দেখো তো হয় কিনা? তুষার অর্থ বরফ, বরফ সবসময় শীতল হবে, তাই না? দেখো তো কুসুম, কুসুম কোমল, এই কুসুম অর্থ কি? ফুল, আর কোমল নরম। তাহলে দেখো তো ফুল সবসময় কোমল হয়, ফুল সবসময় কি? কোমল, নরম। তাহলে এটা ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য। আর চিরন্তন সত্য বৈশিষ্ট্য বোঝালে, ইউনিভার্সাল ট্রুথ বোঝালে উপমান কর্মধারায়। বলতো ইস্পাত কঠিন, ইস্পাত কঠিন, ইস্পাত মানে কি? স্টিল। ইস্পাত সবসময় কি হবে? কঠিন, ইউনিভার্সাল ট্রুথ। তাহলে ব্যাস বাক্য করলে আমরা কি করব? ইস্পাতের ন্যায় কঠিন। স্বর্ণোজ্জ্বল, দেখো তো স্বর্ণোজ্জ্বল শব্দে কয়টা শব্দ আছে? স্বর্ণ আর উজ্জ্বল, তাই না? ওকে, এটা হবে স্বর্ণোজ্জ্বল। স্বর্ণ সবসময় কি উজ্জ্বল, চকচক করে, তাই না? স্বর্ণ সবসময় উজ্জ্বল, এটা ইউনিভার্সাল ট্রুথ। তাহলে ব্যাসবাক্য হবে স্বর্ণের ন্যায় উজ্জ্বল। আর একটা উদাহরণ দিয়ে তোমাদের কাছে দেখি তোমরা বুঝতে পারো কিনা। আমি এটা এখান থেকে দিই। সিঁদুর সিঁদুর রাঙা, সিঁদুর হিন্দু ধর্মে, হিন্দু ধর্মে বিবাহিত নারীরা সিঁথিতে কি পরে? সিঁদুর পরে। আর রাঙা মানে কি? লাল। সিঁদুর সবসময় কোন রঙের হয়? লাল। সিঁদুর সবসময় কি হবে? লাল হবে। তাহলে ব্যাসবাক্য করলে হবে সিঁদুরের ন্যায় রাঙা। তাহলে উপমান কর্মধারয় সমাস একটা উদাহরণও তোমরা মুখস্থ করবে না, শুধু টেকনিকটা মনে রাখবে। উপমান কর্মধারয় ইউনিভার্সাল ট্রুথ বুঝাবে, চিরন্তন সত্য বুঝাবে। আর প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার কি থাকতে হবে? সত্য বৈশিষ্ট্য। বুঝতে কি পারলে? তাহলে কারো কোনো সমস্যা আছে? যদি সমস্যা থাকে প্রশ্ন করো, কোনো সমস্যা নেই। ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজ এই পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। শুভরাত্রি।